দাও, খুব ক্ষুধা লাগছে, বেগুন ভর্তা দা ভাত খাইতে ইচ্ছা করতেছে। ঘরে তো বেগুন নাই, কিন্তু আমি জানি কই আছে। একটা কাজ করো, পারুল বাড়িতে যাও, গিয়া বেগুন লয়ে আইও।
পারুল,
হ্যাঁ, বেগুন লয়ে আইও।
পারুলের বাড়ির তো খারাপ আইতাছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
তাড়াতাড়ি আয় পড়িস রে মা।
কি কই আর কি শোনে, মন চায় চলে যাই বনে, মাথার চুল সব ছিঁড়তে ইচ্ছা হয় ক্ষণে ক্ষণে। বাক বাক বয়রা বউ শাশুড়ি বয়রা।
আরে এই সালমাপা, সালমাপা, এই তোমার কি সমস্যা? তুমি আমার ঘরে আগুন দিতেছো কেন? তোমার কি মাথা নষ্ট হয়েছে?
কষ্ট, তুই কষ্ট পাইতি কে রে? কষ্ট পাইছে আমার জামাই, তার চেয়ে বেশি কষ্ট পাইছি আমি। আমার সরল সোজা একটা জামাই, যে উঠতে কইলে উঠে, বসতে কইলে বসে, সেই সরল সোজা জামাই সে কষ্ট পেয়েছে। সে আমাকে বলেছে নাম ধরে, চালমা যাও পারুলের বাড়িতে আগুন দিয়ে আসো। তুই কিটা করেছিস, কি কষ্ট দিয়েছিস আমার সরল সোজা জামাই, একটা পানির মতো জামাই, তুই আগুন লাগাই দিছস, তোর কি করছস?
আরে আজকে তো তোমার জামাই লাগে আমার দেখাই হয় নাই, আর আমি কইতাছি নষ্ট, তুমি শুনতেছো কষ্ট। কি যন্ত্রণার মধ্যে পড়লাম।
মন্ত্র, তুই মন্ত্র পড়ে ফু দে, তুই দেখ তো তুই চালমার মশালের আগুন নিভাইতে পারস কিনা। হ্যাঁ, আমি চালমা তোর সামনে দাঁড়িয়েছি, মন্ত্র পড়ে ফু দে, দেখ, চেষ্টা করে দেখ।
আচ্ছা তোমার সমস্যাটা কি কও তো?
জামাই, তুমি যে কইলা দু একটা ঘর সামনে, কই আমার সালমা তো অঙ্ক আইতাছে না, এরকম কঠিন কাম যে দিলা হ্যাঁ কি আল্লাহ পারবো?
আমিও তো বুঝতেছি না এত সময় লাগে কেন।
জামাই আমি একটু যাই দেখি, আমি যাইয়াম লাগাইয়াম আর আয় ফরবাম।
হ্যাঁ আপনি কি লাগাইবেন?
জামাই, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি আগে কামটা কইরা আই, পরে দেখো যাই, বেশি দেরি হইতো না।
আচ্ছা যান। আল্লাহ, সম্ভব সম্ভব সংসার করা?
হে আল্লাহ, আমি কি জ্বালার মধ্যে পড়লাম।
শালা,
কইলাম যে আমি কি জ্বালার মধ্যে পড়লাম।
তুই শালা কোথায় পেয়েছিস? তুই আমাকে শালা, তোকে আমাকে দেখতে তো শালা মনে হচ্ছে।
আরে কই কষ্ট হলো নষ্ট, কই যন্ত্রণা হলো মন্ত্রণা, কই জ্বালা হলো শালা। সালমা, তোমার কথার আগা মাথা আমি কিছুই বুঝতে পারতেছি না, এগুলো সব আমার মাথার উপর দিয়ে যাইতাছে। যাও সে যাও।
আইতাম, আইছি তো, আর কই আইতাম? তোর মুন্ডুর মধ্যে আইতাম আমি। তোর মুখটা দেখলে
কি রে, তুই কোন কামে আইছস? এন কি কিষ্ট লাভ মারাইতাছস? আগুন তো কিচ্ছুই ধরছস না। হ্যাঁ
আমি তো আগুন দিতে এসেছি মায়া।
দিতেছস না কেরে?
দেখেন আপনার মাই আমাকে ঘরে আগুন দিতে চায়, তারা থামান খালা।
শালা রাহে আমরা রে। এই শালা রাহুন কেরে?
হ্যাঁ,
শালা রাহে কেরে আমরা রে? শালা কো শালা,
ওর মাথা নষ্ট মায়া, ও আমাকেও বলেছে শালা, তোমাকেও বলে শালা। এত সমস্যা কি রে?
আরে শালা কই নাই, খালা কইছি খালা।
আবার কয় শালা। এই আগুন কোন হাতে শুরু হতাম, তোমার ফায়ের তেনে মাথা দিতাম। এগো শালাই কইতাছে।
হ্যাঁ,
আরে খালা কইছি খালা।
এই আমার মায়ের জামাই অত ভালো মানুষটা, এই লাখ তো অস্থির হয়ে পড়ছে। অতক্ষণ ধরে তুই আইছস, আগুন দিতেছস না কেরে?
বেশি সময় লাগতো না মায়া, একটা মিনিট সময় ধর মুখে আঙুল দিতাম, এই মুখটা দিয়ে আমার জামাইকে যে কষ্ট দিয়েছে মায়া।
আরে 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 আপনারা কি করতেছেন? ওই কই তুমি? আরে আহো তাড়াতাড়ি কই?
কি আর? ওমা আগুন, এই আগুন লয়ে খাড়াছেন কেন? যান যান দূরে যান।
ওয়াল্লা, এটা কেডা? হ্যাঁ আমরা ঘটক না? হ্যাঁ কি গো মিয়া, আমার লগে তুমি আর কোনো দেখা সাক্ষাৎই করতেছো না, ঘটনা কিতা? একটা সর খাইয়া আই গেছে না, নাকি এগুলো আরেকটা সর দিতাম?
এই হ্যাঁ তোমার সর দিছে,
আরে ওইটা তুমি বুঝবা না, ওইটা অন্য কাহিনী।
মায়া কিটা বলেছে?
আমরা রে বাহিনীর ডর দেখায় রে মায়া, বাহিনীর ডর দেখায়, বাহিনী।
তুই কিসের কোন বাহিনীর ডর দেখাস? হ্যাঁ, আমরা মায় বেটি যে বাহিনী, আমাদের বাহিনীর কাছে কোনো বাহিনী আইতে পারতো রে? আমাকে বাহিনীর নাম কি? মা বেটি বাহিনী। মায়া আগে একে আগুন লাগাও।
হ্যাঁ
বয়রার বাচ্চাটা কখন আমি পাঠাইছি।
পারন লাগতো না, আপনারা দুজনে মিলা আমাকে ঘর ফোরান, সাথে ওরে শুদ্ধ ফোরান। আসেন আসেন, কইলাম আপনারা দুইজনে ঘরে আগুন দেন, সাথে আমার জামাইটারে পড়েন।
হ্যাঁ,
কি রে বেগুন নিয়ে যাইতে এত সময়? ওমা, তুমি হাতে আগুন কে?
আমরা তো আগুন দিতে এসেছি।
এই জামা, তুমি না আগুন দিতে পাঠাইছো, আগে সালমা আইছে, সালমার দিরং হইতেছে দেখে আমি আইছি।
হ্যাঁ,
এই আগুন লাগা, আগুন লাগা,
আরে আল্লাহ রে! আরে হঠাৎ করে বেগুন ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল, তোমার আমি জিজ্ঞেস করলাম, তুমি বললা কি ঘরে বেগুন নাই, সেই জন্য করলাম এই যে পারুলদের বাড়িতে যাও গে বেগুন লয়ে আও। আর কি শুনছো যে আগুন লাগাই আও না?
আমরা তো আগুন দিতে এসেছি।
আগুন দিতে আমি দিতে আইছি।
আরে আগুন দিতে কই নাই, কইছি বেগুন আনতে, বেগুন বেগুন।
আগুন আগুন আগুনের কথা কইতাছে বারবার।
আরে কেমনটা লাগে, কইছি বেগুন আনতে, বেগুন। ওই বেগুনের ভর্তা খাইতে ইচ্ছা হইতেছিল, বেগুনের ভর্তা, এই কারণে বলছি ঘরে যেহেতু বেগুন নাই, পারুলদের বাড়িতে যা, বেগুন থাকতে পারে, একটা বেগুন লয়ে আইন না ভর্তা বানায় দে।
কিটা কিটা?
আরে বেগুন ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল, বেগুন ভর্তা।
এই না গোবা বেগুন ভর্তা।
মারে কি তা ক?
মায়া বেগুন ভর্তার কথা বলছে, বেগুন।
আগুন না বেগুন।
হ্যাঁ বেগুন। আসেন মাননীয় বয়রাগুলা, আপনাদেরকে নিয়ে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে আমার জীবনটা। আইয়েন বাড়িতে আইয়েন।
দুঃখী, বড়ই দুঃখী।
আমিও দুঃখিত।
আর কি শোনে।